তান্ত্রিক গুরু মালেক শাহ কি বশীকরণ নিয়ে হাজির হয়েছি। একদম সরাসরি, একদম কুফুরি এই মন্ত্রটা কারেন্টের গতিতে, ঝড়ের গতিতে এই মন্ত্র কাজ করব। আপনারা একটা বার কাজ করেন, ইনশাল্লাহ 100-র মধ্যে 1 কোটি পার্সেন্ট কাজের রেজাল্ট পাবেন। আমি তান্ত্রিক গুরু মালেক শাহ, আমি তান্ত্রিক গুরু মালেক শাহ বইলা গেলাম। আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ নিয়ম মেনে আপনারা কাজ করবেন। কাজ করলে 100% কাজ হবো, 100% কাজ হবো। আপনি যে কোনো নারীকে, যে নারীকে দেখে আপনার ভাল লাগিয়েছে গা, যে নারীর ফিগার আপনার ভাল লাগিয়েছে গা, সেই নারীর সাথেই আপনি মিলন করতে পারবেন। সেই নারীকে আপনি আপনার বসে আইনে তার সাথে যা ইচ্ছা তাই করতে পারবেন। আমি তান্ত্রিক গুরু মালেক শাহ, আমি তান্ত্রিক গুরু মালেক শাহ একদম কিরা কাইটা বইলা গেলাম, একদম কিরা কাইটা বইলা গেলাম, এটা 100-র মধ্যে 1 কোটি পার্সেন্ট কাজ হবো, কাজ হইতে বাধ্য। আপনারা অবশ্যই অবশ্যই আমার নিয়ম মেনে কাজ করবেন, অবশ্যই নিয়ম মেনে কাজ করবেন। আপনি যে কোনো নারীকেই আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন, যে কোনো মেয়েকে আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন। তো ভিউয়ার্স, আমি মন্ত্র যেভাবে পাঠ করে দিতেছি ঠিক একইভাবে মন্ত্র আপনার পাঠ করবেন। মন্ত্র: ও দিবানি রাত কামিনী দিল নিবানি অমুকি আমার বর্ষা। বেশ, মন্ত্র আমি আবার পাঠ করে দিতেছি। ও নম ও দিবানি রাত কামিনী দিল নিবানি অমুকি আমার বর্ষা সাহা। বেশ, অমুকি, এই যে অমুকির জায়গায় সে নারীর নামটা বলবেন, অমুকির জায়গায় সে নারীর নামটা বলে শুধুমাত্র আপনারা শুধুমাত্র 11টা বার এই মন্ত্র পাঠ করবেন। রাত গভীর রাতে, অবশ্যই গভীর রাতে পাক পবিত্র হয়ে অজু কইরা এই মন্ত্রটা পাঠ করবেন। একদম ঝড়ের গতিতে, কারেন্টের গতিতে কাজ হবো। তো ভিউয়ার্স, অবশ্যই যেদিন পাঠ করবেন তার আগে একটু আমার সাথে ফোনে কথা বইলে আপনার এই মন্ত্রটা ধরে কাজ করবেন, তাহলে ইনশাল্লাহ 100-র মধ্যে 100% কাজ হবো, কাজ হইতে পারে।